আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিছু কথা বলার জন্য আসলাম। আচ্ছা, সবার কাছে আমার প্রশ্ন, একটা শাশুড়ি কি সবসময় ছেলের বউয়ের দোষ খোঁজার জন্যই বসে থাকে? কখনোই কি তাদের কোনো গুণ চোখে পড়ে না? মানে তাদের কি আল্লাহ কি বানাইছেই শুধু ছেলের বউয়ের দোষগুলো ধরার জন্য আর ছেলের কাছে নালিশ করার জন্য, অভিযোগ করার জন্য? সে কেন চিন্তা করে না সেও একদিন বউ হয়ে আসছিল, তার শাশুড়িও তাকে অত্যাচার করছে, তাহলে আমি কেন ছেলের বউকে অত্যাচার করব? আমি কেন একটু ভালো নজরে তাকে দেখতে পারি না? মানুষ বলে যাদের মেয়ে নাই তারা নাকি ছেলের বউদের আদর করে, এটা ভুল। যে শ্বশুর শাশুড়ির ঘরে মেয়ে নাই শুধু ছেলে, তারা কখনো মেয়ের মর্ম বোঝে না, তারা আরো জঘন্য খারাপ হয়, ঠিক আছে? তারা বলে মেয়ের মতো, কখনোই মেয়ে ভাবতে পারে না। সব সময় তারা শুধু দোষ খোঁজে, গুণ থাকলেও তারা সেটা বলে না, ধরে না, খোঁজে না।